শীতকালে মানুষের পাশে দাঁড়ানো একটি মানবিক দায়িত্ব। শীতকাল আমাদের জন্য আনন্দের ঋতু হলেও অসহায় ও দরিদ্র মানুষের জন্য এটি একটি সংগ্রামের সময়। শীতের তীব্র ঠান্ডা অনেকের জন্য কষ্টের কারণ হয়ে দাঁড়ায়, বিশেষ করে যারা গরিব, আশ্রয়হীন কিংবা প্রয়োজনীয় শীতবস্ত্রের অভাবে থাকে। এ পরিস্থিতিতে আমাদের উচিত মানুষের পাশে দাঁড়ানো এবং তাদের সাহায্য করা। শীতকালে মানুষের পাশে দাঁড়ানোর গুরুত্ব। এক, মানবিক দায়িত্ব পালন। ইসলাম সহ প্রতিটি ধর্ম ও নৈতিক শিক্ষা মানুষের প্রতি সহমর্মিতার কথা বলে। অসহায়দের পাশে দাঁড়ানো এবং তাদের সাহায্য করা আমাদের নৈতিক দায়িত্ব। দুই, শীতের কষ্ট লাঘব করা। ঠান্ডায় জবুতবু হয়ে থাকা মানুষগুলো একটি কম্বল, উষ্ণ কাপড় কিংবা একবেলা গরম খাবারের জন্য অপেক্ষা করে। তাদের সামান্য সাহায্যও তাদের জীবনযাত্রাকে সহজ করতে পারে। তিন, সমাজে সহমর্মিতা বৃদ্ধি করা। যদি সমাজের সামর্থ্যবান মানুষরা একে অপরকে সাহায্য করে, তাহলে একটি সহানুভূতিশীল ও শান্তিপূর্ণ সমাজ গড়ে ওঠে। কিভাবে শীতকালে মানুষের পাশে দাঁড়ানো যায়? এক, শীতবস্ত্র বিতরণ করা। গরিব ও অসহায় মানুষদের জন্য পুরনো কিংবা নতুন গরম কাপড় বিতরণ করতে পারেন। কম্বল, সোয়েটার, মাফলার, টুপি এবং মোজা দেওয়া যেতে পারে। দুই, আশ্রয়ের ব্যবস্থা করা। যারা রাস্তায় রাত কাটায় তাদের জন্য স্থানীয় সংগঠন বা সরকারকে সাহায্য করে অস্থায়ী আশ্রয়কেন্দ্রের ব্যবস্থা করা যেতে পারে। তিন, গরম খাবার বিতরণ করা। শীতকালে গরম খাবার যেমন খিচুড়ি, স্যুপ বা চা বিতরণ করা তাদের উষ্ণতা দেয়। বিশেষ করে শিশু ও বৃদ্ধদের জন্য পুষ্টিকর খাবারের ব্যবস্থা করা জরুরি। চার, আর্থিক সাহায্য করা। আপনি যদি সরাসরি সময় না দিতে পারেন, তাহলে যেসব সংগঠন শীতকালে ত্রাণ কার্যক্রম পরিচালনা করে তাদের আর্থিকভাবে সাহায্য করতে পারেন। পাঁচ, সচেতনতা তৈরি করা। শীতের কষ্টে যারা ভুগছে তাদের জন্য সচেতনতা তৈরি করুন। বন্ধুবান্ধব, পরিবার এবং সহকর্মীদের নিয়ে একসঙ্গে উদ্যোগ নিন। ইসলামের শিক্ষা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা দানসদকা কর, কেননা দানসদকা তোমাদের জন্য শীতল ছায়াস্বরূপ। গি সহিহ বুখারী। এছাড়াও ইসলাম বারবার প্রতিবেশী এবং দরিদ্রদের সাহায্য করতে উৎসাহিত করেছে। উপসংহার। শীতকালে মানুষের পাশে দাঁড়ানো শুধু একটি দান নয়, বরং এটি একটি মানবিক দায়িত্ব এবং আল্লাহর কাছে সওয়াবের কাজ। যদি আমরা সবাই যার যার সামর্থ্য অনুযায়ী এগিয়ে আসি, তাহলে শীতকালে অনেকের জন্য জীবন অনেকটা সহজ হয়ে যাবে। আসুন, শীতার্ত মানুষের কষ্ট লাগবে এগিয়ে আসি এবং তাদের মুখে হাসি ফোটাই।
ভিডিওটা যদি আপনার একটু হলেও ভালো লেগে থাকে, তাহলে একটা সাবস্ক্রাইব, একটা লাইক আর আপনার বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিবে। আপনার ছোট্ট এই কাজটাই আমাদের জন্য বড় অনুপ্রেরণা।